আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকের বিষয়ের, আমাদের আজকের আলোচনার টপিক হলো এতেকাফ। তো আমরা এই বিষয়ে একটু স্বাভাবিক যেটা জানি যে রমজানের শেষ দশকের যে এতেকাফটা আছে, এটা করলে আল্লাহ পাক তার জন্য অনেক সওয়াব রেখেছেন, অনেক প্রতিদান রেখেছেন, তার গুনাহ মাফ হয়ে যায়, সে এরকম অবস্থায় ওঠে যে তার কোনো গুনাহ থাকে না যদি সুন্দরভাবে সে এতেকাফগুলো করতে পারে। এই জন্য আমাদের ওলামা হজরতের ভেতর থেকে অনেকেই আলহামদুলিল্লাহ শেষ দশকের এতেকাফটা কেউ ছাড়ে না, অনেকেই করেন। তো আমি এই এতেকাফের বিষয়ে একটু সামান্য আপনাদেরকে হাদিস থেকে রেফারেন্স সহকারে একটু ধারণা দিতে চাই। তো আমরা এক নম্বরে এতেকাফ সম্পর্কে জানব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এতেকাফটা কীরকমভাবে করেছেন এবং কয়দিন করেছেন। এক নম্বর বুখারী শরীফের 2026 নম্বর হাদিস, এটা আম্মাজান আয়েশা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখিরা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশক যেটি আছে, এই শেষ দশের ভিতরে মিন রমাদানা, সেই শেষের যে দশ আছে এই দশের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন পুরো 10 দিন। হাত্তা তাওয়াফাহুল্লাহ আজ্জা ওয়াজাল, দয়াময় রব্বুল আলামিন যখন আল্লাহ আমাদের নবীকে যতক্ষণ না উঠিয়ে না নিয়ে গেছেন, অর্থাৎ নবীর মৃত্যুর আগ পর্যন্ত, নবীর ইন্তেকালের আগ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় পুরো বছর, সারা বছর, প্রত্যেক বছর তিনি এতেকাফ করেছেন। প্রত্যেক বছর এই লাস্টে রমজানের 10 দিন এতেকাফ করেছেন। আর তবে একটা বর্ণনা আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো জীবনের ভিতরে একবার এক বছর এতেকাফ করেননি, এরকমটা ছিল। তিনি এতেকাফের জন্য আসছেন, সমস্ত কিছু নিয়ে আসছেন, সাহাবায়ে কেরামও আসছেন। তো দেখেন এবার অনেক মানুষ, তো আল্লাহ রসুল এবার এতেকাফ করেন নাই। তো পরবর্তীতে সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, দেখো আমি যদি এই বছর এতেকাফ করতাম তাহলে এটা ফরজের ভিতরে চলে যেত। আমি চিন্তা করলাম যে এটা যদি ফরজ হয়ে যায় তাহলে আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এতেকাফ এই বছর করিনি। তো যাই হোক, এই ছিল আমাদের বুখারী শরীফের 2026 নম্বর হাদিস। এবার আসুন আমরা বুখারী শরীফের 2044 নম্বর হাদিস থেকে একটু আলোচনা শুনি। এটি হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে ইতিকাফ করতেন। প্রত্যেক রমজানে কয়দিন? আশারাত আইয়াম, 10 দিন ইতিকাফ করতেন। ফালাম্মা কানাল আমুল্লাযী কুবিযা ফীহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই বছর আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেছেন, কুবিদা ফিহি, যেই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেছেন, ইতিকাফা 20 ইয়াওমান, ওই বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন এতেকাফ করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখেন দুইটা হাদিসের সমন্বয়ে আমরা যা বুঝতে পারলাম, আল্লাহ রসুল জীবদ্দশায় যে আমলটা ছাড়তেছেন না, সে আমলটা আজকে আমাদের মাঝে এমনও মুসলমান আছে যারা জীবনে কখনো করেনি নেই এবং করার জন্য মন মানসিকতা নাই। ইমাম সাহেব, খতিব সাহেব তারা রমজান মাসের সাধারণত দ্বিতীয় জুমা অথবা তৃতীয় জুমা যদি 20 রমজানের আগে পড়ে, হ্যাঁ, তাহলে তারা এই বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করে থাকেন, ভাই এতেকাফে বসেন, এই এই সওয়াব। কিন্তু আজকে দুঃখের বিষয়, জুমার মসজিদগুলোতে এতেকাফের মানুষ পাওয়া যায় না। অথচ এটা সুন্নতে মুআক্কাদা কেফায়া, একজন বসলে সমস্ত এলাকাবাসীর হক আদায় হয়ে যাবে। এমন মসজিদ আছে যেখানে টাকা দিয়ে ভাড়া করে বসাইতে হয়, একজন বসতেও পাওয়া যায় না। কখনো টাকা দিয়ে বসালে জীবনে এতেকাফের হক আদায় হবে না। এলাকা থেকে একজন বসতে হবে, স্থানীয় একজন। আল্লাহ এটা আমাদেরকে মানার তৌফিক দান করেন। এখন আমরা চলে যাব বুখারী শরীফের 813 নম্বর হাদিস। এইটা একটু বিশদ আলোচনা, এটার ভিতরে দুইটা বিষয় আলোচনা, আমরা দুইটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। একটা হলো শবে কদর এবং একটা হলো এতেকাফের বিষয়। তো দেখেন এটা একটু বড় আলোচনা, এই হাদিসটার একটু সারাংশ আগে বলে নেই, না হলে বুঝতে আপনাদের কষ্ট হবে। হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললাম, আমাদের সঙ্গে একটু খেজুর বাগানে চলেন, আমরা ওখানে গিয়ে একটু হাদিসের আলোচনা করি যে নবীর থেকে আপনি কি কি দেখছেন শুনছেন এগুলো একটু আমাদেরকে শোনান। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা অনুযায়ী তার সাথে একটি খেজুরের বাগানে গেলেন। যাওয়ার পরে এই কথা শুরু, দেখেন এখান থেকে হাদিস। তো কলা আবু সাঈদ, এখান থেকে আমরা ধরি, যদিও এভাবে হাদিসটা না, মানে কলা লেখা এরপরে ইতিকাফা লেখা। তো আমি আবু সাঈদের জন্য বললাম যাতে এই কলার ফাইল হলো আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাকে শুনাইতেছে নবী থেকে সে কি কি দেখছে, কি কি শুনছে আমল এগুলো। তো তিনি বলতেছেন ই'তাকাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারাল উওয়ালি মিন রমাদানা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করলেন। ওয়া আতাকাফনা মাআহু, এবং আমরা সাহাবায়ে কেরামও তার সাথে ইতিকাফ করলাম। ফাআতাহু জিবরিল, তো এমন সময় মানে 10 দিন যখন শেষ হয়ে গেছে ইতিকাফ, প্রথম 10 দিন রমজানের প্রথম 10 দিন ইতিকাফ যখন আমাদের শেষ হয়ে গেল, ফাআতাহু জিবরিল, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর কাছে আগমন করলেন। তো আসার পরে জিবরাইল আলাইহিস সালাম ফাকালা, তিনি বলতেছেন ইন্নাল্লাযী তাতলুবু আমামাকা, হে নবী আপনি যেটা তালাশ করতেছেন সেটা সামনে, অর্থাৎ নবীজি শবে কদর তালাশ করতেছিলেন। তার মানে 10 দিন ইতিকাফ শেষ, আল্লাহ রাসূল এবার কি করবেন এখন, যেহেতু এখানে ইতিকাফের 10 দিনের ভিতরে শবে কদর তালাশ করে পাননি, যেহেতু খবর চলে এসেছে, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, ফাআতাকাফাল আশরা আশরাল আওসাতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আওসাত মানে মধ্যম আমরা জানি, এবার মাঝখানের 10 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এতেকাফ করলেন। তো ওই সাহাবী আবু সাঈদ খুদরি বলতেছেন, ফাআতাকাফনা মাআহু, আমরাও নবীর সাথে এতেকাফ করলাম। দেখেন কি সুন্দর একটা কথা। এবার ফাআতাহু জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম আবার আসছেন। ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাকা, আবার বললেন যে নবী আপনি যেটা তালাশ করতেছেন সেটা সামনে, তার মানে 20 দিন চলে গেল। এই 20 দিন যাওয়ার পরে এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে একটা ভাষণ দিলেন। ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবান সবিহাতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে একটা স্পষ্ট খুতবা দিলেন, ভাষণ দিলেন সুন্দর করে। কি ভাষণটা দিয়েছিলেন? আর এই ভাষণটা দিয়েছিলেন কিন্তু 20 রমজানে, ইশরিনা মিন রমাদানা, 20 রমজানে এই ভাষণটা দিয়েছিলেন সাহাবাদের জন্য। কি ভাষণটা দিয়েছিলেন সেটাও হাদিসে স্পষ্ট বলা আছে। ফাকালা মান কানা ই'তাকাফা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলতেছে যে আল্লাহর রসুলের সাথে তোমরা কারা কারা এতেকাফ করেছিলে, ফালিয়ারজি, তারা বাড়িতে যেও না, ফিরে আসো। নবীজি এই ভাষণটা দিলেন। তো যখন এই ভাষণটা দিয়েছেন, দেওয়ার পরে সাহাবা একরাম তো অবশ্যই নবীর কথা মানবে, সবাই চলে আসছে। তো নবী তাদেরকে বললেন, শোনো, ফাইন্নি উরিতু লাইলাতুল কদরি, উরিতু, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। সুবহানাল্লাহ, লাইলাতুল কদরকে স্বপ্নের মাধ্যমে আমাকে দেখানো হয়েছে, জানো তোমরা। তবে শোনো, ওয়া ইন্নি নুসিতুহা, তবে আমাকে ভুলে দেওয়া হয়েছে যে লাইলাতুল কদরটা কোন রাত্রের ভিতরে নির্দিষ্ট, এটা ভুলে দেওয়া হয়েছে, কোন রাত্রের ভিতরে এটা আছে এটা ভুলে দেওয়া হয়েছে। তবে শোনো, তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, এতটুকু নিশ্চিত করা যায়, আল্লাহ তাআলা আমাকে এতটুকু জানিয়ে দিয়েছেন জিবরাইলের মাধ্যমে, ওয়া ইন্নাহা ফিল আশরিল আওয়াখিরি ফি উইতরিন, তবে রমজান মাসের শেষের যে 10 দিন আছে, এই 10 দিনের ফি উইতরিন, বিজোড় রাত্র যেগুলো আছে, 21, 23, 25, 27, 29, এই 5টা রাত্রির ভিতরে লাইলাতুল কদর নিয়োজিত আছে। টেনশন নাই, এই 5 রাত্র যদি তোমরা সুন্দরভাবে ধরে রাখতে পারো ইবাদতের মাধ্যমে, তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু বলার পরে এবার রসুল বলেন যে আমি আরেকটু স্বপ্ন দেখেছি, শোনো। ওয়া ইন্নী রাআইতু কাআন্নী আসজুদু ফি তিনিন ওয়া মাইন, আমি স্বপ্নে দেখলাম যে আমি এমন অবস্থায় সিজদা করতেছি যে আমার কপালে এবং নাকে মাটি লেগেছে।
এই কথাটা কিন্তু মূলত বলেছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন। তো এটা আবার ব্যক্ত করতেছেন কে? আবু সাঈদ খুদরি। তাকে শুনাইতেছে, ওই যে বলছিলাম খেজুর বাগানে আসছে, তাকে শুনাইতেছে। তো বলতেছে নিশ্চয়ই নবী বলতেছে আমি স্বপ্নে দেখলাম যে আমি সিজদা করতেছি ফি তিনিন ওয়া মাইন, অর্থাৎ মাটির উপরে এবং পানির উপরে, তার মানে কাদামাটি, পানি এবং মাটি মিশ্রিত হয়ে কাদামাটি হয়েছে, তার ভিতরে সেজদা করলে নাকে এবং কপালে লাগবে সাধারণত। এই বিষয়টাতে, এই স্বপ্নটাকে আল্লাহ তাআলা বাস্তবায়ন তো অবশ্যই করবেন, নবীর স্বপ্ন। তো এটাই কিন্তু একটা শবে কদরের নিদর্শন। কেমনে বুঝি আমরা? দেখেন সামনে আসেন, বলে এই স্বপ্নটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন, ওয়াকানা সাকফুল মসজিদি জারিদান নাখলি, ওয়াকানা সাকফুল মসজিদি জারিদান নাখলি, যখন এই স্বপ্নটা রসুল দেখেছিলেন তখন মসজিদের নববী যেটা ছিল, এই নববী মসজিদের ছাদটা, ওয়াকানা সাকফুল মসজিদি, মসজিদে নববীর ছাদটা তখন ছিল জারিদান নাখলি, খেজুরের ডালের, খেজুরের ডাল দিয়ে দেওয়া ছিল, তার মানে মাঝখানে মাঝখানে ফাঁকা, বৃষ্টি হলে অবশ্যই ভিতরে পড়বে। তো সাহাবা একরাম বলতেছে ওমা নারা ফিস সামাই শাইআ, এই সময় আমরা আসমানে কোনো জিনিস দেখি নাই। রসুল যে কথা বলতেছে, স্বপ্নে দেখলাম এরকম এরকম কাদামাটি ভিতরে সেজদা করলে করতেছি আর নাকে কপালে মাটি লিখতেছে, হ্যাঁ তাহলে তো এই আসমান থেকে বৃষ্টি হবে, বৃষ্টির পানিটায় ফাঁকা দিয়ে পড়বে, এরকম কিছু আমরা দেখিনি, আসমানে কোনো মেঘই দেখিনি, কোনো জিনিস নেই। ওমা নারা ফিস সামাই শাইআ, আসমানের ভিতরে আমরা কিছু দেখিনি। এরপরে দেখেন কি সুন্দর একটা কথা বলতেছে, ফাজাআত কাযআতুন ফাআমতিরনা, ফাজাআত কাযআতুন, কয় দেখলাম আমরা এর ভিতরে হঠাৎ করে কাযআতুন একটা মেঘের খণ্ড, হঠাৎ করে দেখলাম যে একটা মেঘের খণ্ড এসে উপস্থিত হয়ে গেছে, সুবহানাল্লাহ। এবং ফাআমতিরনা, ওই মেঘের খণ্ড থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ বিহামদিহি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করতেছেন। ফাসাল্লা বিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসাল্লা বিনা এখানে জমা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে এবার নামাজ আদায় করলেন। কিসের নামাজ হবে এটা তাইলে? তাইলে বোঝা গেল এটা হলো শবে কদরের নামাজ। অর্থাৎ রসুল বলেছেন তোমরা নামাজ পড়ো এখন, মানে আমি রসুল নামাজ পড়তেছে, আমরা আবার এটাতে বোঝেন না যে জামাতে নামাজ পড়েছে, না, রসুল নামাজ পড়তেছে, সাহাবা একরামদেরকে নিয়ে নামাজ আদায় করতেছে। তো ফাসাল্লা বিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। এবার সাহাবা ইকরাম বলল যে হাত্তা রাআইতু আসারা তিনি ওয়াল মাই আলা জাবহাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আবু সাঈদ খুদরি বলতেছেন যে আমি রসুলের চেহারার দিকে যখন তাকাইলাম তখন দেখলাম যে আল্লাহ রসুলের জাবহাতুন অর্থ এই কপাল, কপালের ভিতরে এবং নাকের ভিতরে আমি দেখলাম যে কাদা মাটির ছাপ লেগে আছে। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়া আরনাবাতি তাসদিকা রুইয়াহু, বলতেছে ওয়া আরনাবাতিহি তাসদিকা রুইয়াহু, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুইয়াহু মানে তার স্বপ্ন যেটা, এটাকে তাসদিকা সত্যে পরিণত করে দিলেন কেটা? আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নকে সত্যে বাস্তবায়ন করে দিলেন। তো আমরা এই হাদিস থেকে দুইটা বিষয় খুঁজে পেলাম। একটা হলো শবে কদর লাস্টের 10 দিনের ভিতরে বেজোড় সংখ্যার ভিতরে চলে যাবে এটা। আরেকটা হলো আমরা এতেকাফের বিষয়টা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 10 10 মানে এই মাসে প্রথম 10 এতেকাফ করেছেন, মাঝখানে করেছেন, লাস্টের 10 করেছেন, পুরো মাস এতেকাফ করেছেন, এই জন্য শবে কদর তালাশের উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন শবে কদর আমাদের নসিবে মিলিয়ে দেন এবং আমরাও শবে কদরের তালাশে বাকি যে দিনগুলো আছে এগুলো আমরা পরিপূর্ণ রমজানে আমরা আমলের ভিতরে মগ্ন থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।